তখন জনতা আপনাকে আস্থায় নিবে এবং জনতা আস্থায় নিলে ক্ষমতা এমনিই আসবে, ঠিক কি না? সুতরাং এই ক্ষমতা না জনতা, এই জিনিসটা শুধু মুখে না রেখে প্র্যাকটিস করতে হবে আমাদেরকে। আমরা রাজনীতিবিদরা যারা আছি, মানুষের একটা যে আস্থার জায়গা, সবাই আমরা বলি যে নতুন বন্দোবস্ত, কিন্তু মুখে মুখে নতুন বন্দোবস্ত বলি, নতুন বন্দোবস্ত হয়ে আপনারা একজন আরেকজনকে গাদ্দার বলবেন অথবা পোল্টিবাজ বলবেন, ইম্যাচিওর বলবেন, তাহলে আপনারা কি একটি সম্মানজনক সহাবস্থানের জায়গাটা আর বাকি রাখছেন? তো এই সম্মানজনক সহাবস্থান যদি আমরা না পারি করতে, এই এতটা রক্তের উপর দাঁড়িয়ে, এতগুলি আহত মানুষের আশার উপর দাঁড়িয়ে, এতটুক যদি জনগণ আপনার কাছ থেকে আশা করতে না পারে, তাহলে আপনাদের নিজেদের লজ্জিত হওয়া উচিত। ঐক্য পরে, নির্বাচন ঐক্য পরে, কে কয়টা ভোট পাইলাম, কে কয়টা সিট পাইলাম, কে কোথায় নেগোসিয়েশন করলাম, এটা সব সব পরের ব্যাপার। আগে কিছু ফান্ডামেন্টাল ইস্যুতে আমাদেরকে এক হতে হবে। দেশের সার্বভৌমত্ব, দেশের জনগণের জন্য যেটা ভালো, দেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষা, এই যে দিদার ভাই যে বলে গেলেন যে বিচার নিয়ে যে আমাদের আশা আকাঙ্ক্ষা, এই জায়গায় সবাইকে একমত থাকতে হবে, একজোট থাকতে হবে। তাহলে হবে কি, আমাদের যে পরাশক্তিগুলো আছে, যারা বাহিরে থেকে ভিতর থেকে বিভিন্ন জায়গা থেকে উস্কানি দিচ্ছে, সেই পরাশক্তিগুলা কোনো মাটি পাবে না দাঁড়ানো। কিন্তু আমরাই তো তাদেরকে মাটি দিচ্ছি এইসব কথা বলে, তাই না? আজকে আপনি যাকে গাদ্দার ডাকলেন, কালকে কোনো না কোনো কারণে আপনাকে হয়তো তার সাথেই জোট করতে হবে, তখন এই কথাটার আপনি উত্তর দিতে পারবেন? তো এই রাজনৈতিক সহাবস্থান এবং সম্মানের এত অভাব কেন আমাদের মধ্যে? আমি চাই আমরা সবাই যেই যে দলই করি না কেন।